স্যামসাংয়ের ডবল ডোর ফ্রিজ, এবং এই ডবল ডোর ফ্রিজে হচ্ছে যে ওপরের ডোর তো খুব ঠান্ডা হচ্ছে, দেখতে পাচ্ছেন আইসও জমেছে, পুরো ভরে গেছে আইসে, কিন্তু নিচের ডোর একদমই ঠান্ডা হচ্ছে না। এই প্রবলেমটা আজকে আমি এবং আমার যে স্টুডেন্ট তন্ময়, শুভময় দা, সৌরভ, তো দেখতে পাচ্ছেন আমরা গিয়ে এই কাজটা করলাম গতকালকে। তো এটা আমার এক বন্ধুর বাড়িতেই। তো প্রবলেম হচ্ছে যে ওপরের ডোরে প্রচুর আইস জমে গেছে।
হুম, আমাকেই তো বললো।
কোথায় কোথায় ধরলো তোমাকে আবার? সৌরভ তো, সৌরভ।
আমি সৌরভ। ঠিক আছে।
হুম, ফ্যান চেক হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা চেক করে দেখলাম হ্যাঁ ফ্যানটা ভালো আছে। এভাবেই পরপর পরপর আমরা চেক করছি চেক করছি মিনস আমার যারা স্টুডেন্টরা আছে, যারা অ্যাকচুয়ালি এখন প্রপার টেকনিশিয়ান মোটামুটি হয়েই গেছে, তবুও তারা আমার কাছে স্টুডেন্টই। তো এখানে দেখতে পাচ্ছেন এখন ফ্যানটা চেক করা হচ্ছে, এরপর সেন্সার চেক করা হচ্ছে।
দাও তন্ময়ের মুখটা একটু তোলো একটু।
এখানে আমরা আছি, শুভময়দা আছি, তন্ময় আছে, সৌরভ আছে, গোপাল আছে, গোপালদা আছে, সবাই আছে, শুভময় সরি শুভময়দা আছে।
সবার।
শুভময়দা আমার থেকে অনেক সিনিয়র, তাকে দাদাই বলতে হবে। তো এরা সবাই আছে। তো খুব ভালোই লাগলো, দিনটা খুব ভালোই কাটলো। তো এভাবে চেকিং চলছে। এখানে আমরা জানি ওপরের ডোরে বরফ জমেছিল, তো সেন্সার চেকিং হচ্ছে, ফ্যান চেকিং হচ্ছে, কিছু ফিউজ আছে দুটো, সেই ফিউজগুলো চেকিং হচ্ছে। তো পরপর পরপর এগুলো চেকিং করা হচ্ছে।
দিয়ে দেবে, তুমি দিতে বলেছি বাজারে দিয়ে রেখেছে, আমি কি হলো? এখানে লাগাও, এখানে লাগাও।
টেম্পারেচার।
উঠছে উঠছে উঠছে।
এবার কনফিগারেটি তো মাপছিল, তখন তো বাচ্চাকে দেখবে তুমি কাজটা করছো, তুমি দেখবে না দিচ্ছে আইসে দিচ্ছে।
হুম হুম এই যে ম্যানুয়াল, এই যে সুইচটা, এইটাকে তুমি চেঞ্জ করলে তবে চেঞ্জ হবে। ওটা ইয়ে করো, হুম, এতে বাড়ছে, ওর কমছে, ঠিক আছে। কোনো কানেক্টার লুজ হচ্ছে,
না না, টোটালটাই তো ঠিক।
কাজ হয়ে গেছে, এবার ফিটিং করে দেওয়া হয়েছে,
এটা ওভেনটা
ফ্রিজটা চালু করা হয়েছে এবং ঠান্ডাও হচ্ছে ফ্রিজটা।
ওই ক্লিপ দুটো সাইডে
তো যে প্রবলেম ছিল আমরা বলেছিলাম যে ওপরের ডোর তো ঠান্ডা হচ্ছিল, আইস জমে যাচ্ছিলো অত্যধিক, যার ফলে নিচের ডোরে ঠান্ডা আসছিল না। তো কাস্টমারের অনেক জিনিসই নষ্ট হয়ে গেছে এই গরমে।
এটা এখানে
যাই হোক, ঠিক আছে, তো ফ্রিজ ঠিক হয়ে গেছে, রিপেয়ারিং হয়ে গেছে। কাস্টমারকে আমরা এখন ফ্রিজের টেম্পারেচার দেখাচ্ছি। এটা পঁয়ত্রিশ থেকে স্টার্ট হয়েছিল, এবার দেখতে পাচ্ছেন এটা কুড়িতে এসছে, তারপরে উনিশে এসছে, এরকম করতে করতে আঠেরো সতেরো করতে করতে জিরোতে আসবে।
ছিল থার্টি ফাইভ থার্টি ফাইভ ছিল, হ্যাঁ উনিশ আছে, আঠেরো।
তারপরে আমরা খুব ভালো করে জানি যে যখনই মাইনাস ফাইভে যাবে তখনই কুলিংটা বন্ধ হয়ে যাবে, মানে কম্প্রেসর মোটর বন্ধ হয়ে যাবে এবং হিটিং মোডটা চালু হয়ে যাবে বা অন হয়ে যাবে।
রিপেয়ারিংয়ের পরে টেস্ট করা হচ্ছে যে ফ্রিজটা কীরমভাবে কুলিং করছে। তো ঠিকই আছে, আবার তো এরকম করতে করতে মাইনাস টু আসবে, তারপর আইস মাইনাস ফাইভ সিক্সে চলে এলে আবার তৈরি হবে।
তখন হিটার কী করবে, বরফটাকে আবার গলাবে। তো এভাবেই কাস্টমারকে আমরা এখন টেম্পারেচারটা দেখাচ্ছি যে হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে টেম্পারেচার নামছে।